আসসালামু আলাইকুম। ফেসবুক কিন্তু আবার বন্ধ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনি কিন্তু vpn ছাড়াই আপনার ফেসবুকটি আপনি ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার কোনো ঝামেলাই হবে না। যেহেতু মোবাইল নেটও বন্ধ, আপনি ওয়াইফাই ব্যবহার করে vpn ছাড়াই আপনি আপনার ফেসবুকটি ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন সেটি ব্যবহার করার জন্য আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে আপনি সার্চ করবেন অপেরা মিনি। অপেরা মিনি লিখে সার্চ করার পর এই যে অ্যাপসটি আপনি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। এটি কিন্তু আগে অনেক জনপ্রিয় একটি অ্যাপস ছিল, সো আপনি এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এখন আমরা এই অ্যাপসটি ব্যবহার করা অনেকটা বন্ধই করে দিয়েছি, কোনো প্রকার আমাদের কাজে লাগে না। কিন্তু আপনি অপেরা মেনু ব্যবহার করে খুব সহজেই কিন্তু vpn ছাড়াই আপনার ফেসবুকটি আপনি ব্যবহার করতে পারবেন। সো আপনি অপেরা মেনু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর যখন আপনি ওইটি ওপেন করবেন তখন অনেক প্রকার পারমিশন চাবে, সব পারমিশন আপনি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানেও আপনি ওকে করে দেবেন। তারপর আপনি কন্টিনিউ দিয়ে দেবেন, তারপর আপনি কন্টিনিউ দিয়ে দেবেন, উপরে আপনি স্কিপ করে দেবেন, উপরে দেখুন স্কিপ লেখা রয়েছে, স্কিপ করে দেবেন। তারপরে এখানে আপনার সামনে যে অপশনটি চলে আসবে, এই দেখুন অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এখানে আপনি দেখবেন ফেসবুক লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক লেখা, ফেসবুক অ্যাপসের এখানে আপনি ট্যাপ করবেন। আর আপনি যদি সার্চ বক্সে যান তাহলেও এখানে আপনি ফেসবুক ডট কম লিখে সার্চ করে দেবেন। সো আপনি যেটা ইচ্ছা সেটা করবেন। করার পর এখানে আপনি ট্যাপ করবেন। তারপর আপনি এখানে আপনার যে ফেসবুক আইডিটি আপনি লগ ইন করতে চাচ্ছেন সেখানে এই যেখানে মোবাইল নাম্বার, এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে আপনার ফেসবুকটি কিন্তু vpn ছাড়াই চলবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।